আজকে বিরিয়ানি রান্না হচ্ছে, কারণ ছোটো ভাইয়ের জন্মদিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? গত মাসের 27 তারিখ হচ্ছে ছোটো ভাইয়ের জন্মদিন ছিল। ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি, তো হচ্ছে ভাবলাম এখন আপলোড করি। তো আম্মুকে বলতেছিল যে আম্মু তুমি আমার জন্মদিনে বিরিয়ানিটা রান্না করবা। পরে আম্মু বললো আচ্ছা ঠিক আছে। আর আমাকে বলতেছিল দাদা আমার জন্মদিনে কিন্তু তুমি কেক বানাবা, যেহেতু তুমি কেক বানাতে পারো। আমি পরে বললাম যে আচ্ছা ঠিক আছে বানাবো। তো যেই কথা সেই কাজ, বসে পড়লাম কেক বানানোর জন্য। তো হচ্ছে গিয়ে প্রথমে আমি সব শুকনো উপকরণগুলো মেপে নিব। শুকনো উপকরণ বলতে হচ্ছে আপনার প্রথমে ময়দা, চিনি, কর্নফ্লাওয়ার, তারপর হচ্ছে বেকিং পাউডার, এগুলো মেপে নেবেন। অনেকে গুঁড়া দুধ ব্যবহার করে, আবার করে না, আমি ব্যবহার করি। কারণ হচ্ছে গুঁড়া দুধ দিলে হয় কি একটু মানে খেতে খুব ভালো লাগে। তো মাপার সময় আমি একটু দুধ খেয়ে নিলাম, যেহেতু এক্সট্রা কিছু অংশ বেঁচেছিল। তো এখানে হচ্ছে আমি একটু চিনিটা মেপে নিব। মানে মোটামুটি এক কথা হচ্ছে আমি মানে ডিমটা বিট করার আগে সব শুকনো উপকরণ মেপে নিব। তো এখন হচ্ছে আমি ডিমটা বিট করার জন্য বসে পড়বো। তো আমি এখানে দুইটা ডিম নিয়েছিলাম। আপনারা চেষ্টা করবেন মানে ডিমটাকে রুম টেম্পারেচারে রাখার জন্য, কারণ আমরা হচ্ছে অনেকে ফ্রিজে ডিম রাখি। তো ফ্রিজ থেকে ডিম বের করার আধা ঘন্টা পর হচ্ছে আপনি কাজ করবেন, তাহলে ডিম বিটটা ভালো মতো হবে। তো বসে পড়লাম আমি ডিম বিট করার জন্য। তো হচ্ছে আমি এখানে চিনিটাকে একেবারে ইউজ করবো না, এখানে হচ্ছে চিনিটাকে আমি ধাপে ধাপে তিনবার ইউজ করব। তো আমার হচ্ছে মোটামুটি ডিমটাকে বিট করা শেষ চিনি দিয়ে। তো এরপর হচ্ছে আমি কুসুমটা আর ভ্যানিলা এসেন্সটা দিব। এরপর আমি আবার একটু বিট করে নিব। তো বিট কীভাবে হয়েছে আপনারা বুঝবেন, দেখবেন যে বিটটা একটু মানে ফোমি ফোমি টাইপের হয়ে গেছে, বা আপনি যখন উপর থেকে নিচে ফেলাবেন দেখবেন যদি কোনো অক্ষর লেখেন সেটা হচ্ছে দেখবেন যে ভেসে আছে, তাহলে বুঝবেন যে না ঠিক আছে বিটটা এখন হয়ে গেছে। মানে এটা হচ্ছে যাদের চোখের আন্দাজ। তো এদিকে ছোটো ভাই পিছন থেকে বারবার ডিস্টার্ব করতেছিল আর জানতে চাইতেছিল যে আমি কেকটা কীভাবে বানাই। আমি পরে বললাম যে তুমি দেখে নাও। তো এরপর হচ্ছে গিয়ে আমি সব শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমি মল্ডে দিলাম। মল্ডে দেওয়ার পর হচ্ছে আমি চুলায় বসাবো, যেহেতু আমাদের মাইক্রো ওভেন নাই, ইলেকট্রিক ওভেনও নাই। তো গরিবের যে মাইক্রো ওভেন, গ্যাসের চুলা, ওইটার উপর তাওয়া রেখে বালু রেখে তারপর হচ্ছে গিয়ে স্ট্যান্ড রেখে আমি হচ্ছে গিয়ে কেকটাকে বসাবো। তো বসানোর আগে হচ্ছে আমি ভালো মতো একটু ড্যাব ড্যাব করে নিলাম আর কাঠিতে নাড়া দিলাম, কারণ এতে করে হয় কি মানে ভিতরে যে বাবলসগুলো থাকে সেগুলো হচ্ছে গিয়া নষ্ট হয়ে যায়, আর সেগুলো থাকলে হচ্ছে কেকটা ভালো মতো হবে না। তো আমি ক্রিমটাও বের করে নিলাম, বাকি জিনিসপত্রগুলো তখন আমি ধুয়ে নিলাম। তো বাকি যে জিনিসগুলো লাগবে সেগুলো সব বের করে নিলাম, রেডি করলাম। এদিকে আম্মুর বিরিয়ানি রান্না প্রায় শেষ, আম্মু এখন সালাদ বানাবে আর কি, শসা টমেটোগুলো কাটবে। তো আমি হচ্ছে এখানে হচ্ছে ইনস্টা হুইপ ক্রিম ব্যবহার করলাম। আমার কাছে পার্সোনালি এটা খুব ভালো লাগে। ট্রপিক্যাল ইউজ করেছিলাম, বাট আমার কাছে টেস্টটা অতটা ভালো লাগেনি। তো ক্রিম হচ্ছে বিট করার সময় আমি বারবার হচ্ছে গেলাম কেকের কাছে যাচ্ছিলাম, যেহেতু আমাদের ইলেকট্রিক ওভেন নাই। তো এর আগেও যখন কেক বানাইছিলাম কেকটা ভালো মতো হয় নাই, তো মনের ভিতরে অনেক ভয় কাজ করতেছিল, যার কারণে আমি বারবার যাচ্ছিলাম কেকের কাছে, গিয়ে দেখতেছিলাম যে কেকটা হয় কিনা। এদিকে আমার ক্রিম বিট করা শেষ, আমাদের বাসায় মেহমান আসা শুরু করে দিল। আম্মু বললো তো যেহেতু সময় লাগবে তাহলে আমি সবাইকে খেতে দিই। আমি বললাম আচ্ছা ঠিক আছে দাও। তো সবাই খেতে বসে পড়লো।
আর এদিকে আমি হচ্ছে গিয়া কেকের কাছে যাচ্ছিলাম, আসতেছিলাম, তো দেখলাম যে এক সাইড হয়েছে, তো আরেক সাইড যেতে হয় না, তো এটাকে আমি উল্টাই দিলাম। তো এরপর মোটামুটি কেকটা আমার হয়ে গেছে। তো এখন হচ্ছে এটা আমি ডেকোরেশন করব। তো আমি এটাকে দুই ভাগ করে নিলাম। এখন আমি এখানে হচ্ছে সুগার সিরাপ ইউজ করব। সুগার সিরাপ ইউজ করলে হয় কি কেকটা খেতেও ভালো লাগে, বা আপনার চাইলে অনেকে গানাশ ইউজ করতে পারেন, চকলেট গানাশ, হোয়াইট চকলেট যেটা। তো হচ্ছে এখানে আমি এটা ক্রিম দিব। তো ক্রিম বিট করার সময় আমি একটা সমস্যা ফেস করেছি, সেটা হচ্ছে গিয়ে ক্রিমটা গলে যাচ্ছিলো। আপনারা ভাইয়া বা আপু যারা হচ্ছে কেক বানান, আমাকে প্লিজ এই সমস্যাটার সমাধান আমাকে দিবেন প্লিজ কমেন্টে। কারণ হচ্ছে গিয়ে মানে বারবার গলে যাচ্ছিলো, তো আমি চেষ্টা করতেছিলাম যেন না গলে, তো একবার ফ্রিজে রাখতেছিলাম, আবার বিট করতেছিলাম, মানে খুব ভয় লাগতেছিলো। কেন? কারণ হচ্ছে গিয়ে বাসায় সব ছোটো ছোটো মেহমান, তো ওদেরকে যদি আমি কেক খেতে দিতে না পারি তাহলে যে মানে বিষয়টা জানি কেমন দেখায়। তো আমি ভয়ে ভয়ে কাজ করতেছিলাম। তো বাসায় যেহেতু আমার হলুদ রং বা কমলা রংটা ছিল, তো আমি ভাবলাম যে ঠিক আছে এই হলুদ আর কমলা মিলে কিছু একটা করে নিই। তো ওদের সবার খাওয়া শেষ, সবাই এখন কেক খাওয়ার জন্য বসেছিল, আর আমি এদিকে ভয়ে ভয়ে কেক ডেকোরেশন করতেছিলাম, কারণ আমার ক্রিমটা পুরো গলে যাচ্ছিলো, পুরোটা গলে যাচ্ছিলো। তো এখন কি করব, এখন সেই গলা ক্রিম দিয়ে কাজ করলাম। এই তো এখন কেক কাটবো, সবাই খাচ্ছে। টাটা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।